আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ছোট্ট একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা আসলে ছোট এবং খুবই সিম্পল একটা ডিজাইন। আজকে এই ডিজাইনটা আমি করেছি একটা ফতুয়াতে, ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। তো ছয় মাস ছেলেদের বা মেয়েদের, মেয়ে বেবিরাও পরতে পারবে, যেহেতু হাতে কাজ করা আছে। এখানে কিন্তু আমি শুধু সাদা সুতো দিয়েই কাজ করেছি। আর এই ফতুয়াটার কালার হলো কমলা রঙের কালার, উপরে আমি সাদা সুতো দিয়ে কাজ করেছি। আর এই সেলাইটা মানে সবাই মোটামুটি পারে। তো এই ধরনের কিন্তু হাতে কাজ করে বাচ্চাদেরকে কিন্তু ফতুয়াতে কাজ করে দিলে কিন্তু বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আবার হ্যাঁ, পাতলা কাপড়ের কাপড় দিয়ে এইভাবে ঘরে পরার জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে পোশাকগুলো। এই যে আমি কথা বলতে বলতে কিন্তু আমি দুটা পাতা করে নিয়েছি। হ্যাঁ, খুব একটা সময় লাগে না এই ডিজাইনটা বা এই পাতা সেলাইটা করতে। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দেবে আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে। যেহেতু আমার হাতে সাদা সুতো একটু রয়ে গিয়েছে, তো এখানে আমি আর একটা সেলাই দিয়ে দিব।
হ্যাঁ বন্ধুরা, এই যে কাজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকবেন না কেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।